শিক্ষা মনোবিদ্যার সংজ্ঞা দাও। সেকেন্ড সেমিস্টারে ইলেভেনের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আবার টুয়েলভের জন্য। শিক্ষা মনোবিদ্যা, মনোবিদ্যা তুমি যে ব্যক্তির আচরণ অনুশীলনকারী বিজ্ঞান হচ্ছে মনোবিদ্যা। শিক্ষা মনোবিদ্যা কি? শিক্ষা মনোবিদ্যা হচ্ছে মনোবিদ্যা বা মনোবিজ্ঞানের একটি ফলিত শাখা, প্রয়োগমূলক শাখা। ফলিত মানে প্রয়োগমূলক, ইংরেজিতে বলা হচ্ছে, বাঙালি ইংরেজি আমরা ভালো বুঝি, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড Psychology বলা হচ্ছে। শিক্ষা মনোবিদ্যা হচ্ছে এটা অ্যাপ্লাইড Psychology. কিরকম অ্যাপ্লাইড? বলছে মনোবিদ্যা তো ব্যক্তির সারা জীবনের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান, আর মনোবিজ্ঞানের সেই শাখা যেটা ব্যক্তির শিক্ষাকালীন আচরণটা অনুশীলন করে। অর্থাৎ একটা ব্যক্তি যখন শিখছে তার সেই শিক্ষাকালীন আচরণটুকু অনুশীলন করাই হচ্ছে মনোবিজ্ঞানের যে শাখা সেটা করে, সেই হচ্ছে শিক্ষা মনোবিদ্যা বা শিক্ষা মনোবিজ্ঞান। অর্থাৎ মনোবিজ্ঞান হচ্ছে ব্যক্তির আচরণ অনুশীলনকারী বিজ্ঞান, সারা জীবনের আচরণ অনুশীলনকারী বিজ্ঞান। আর শিক্ষা মনোবিজ্ঞান হচ্ছে সে মনোবিজ্ঞানের একটি শাখা যে কিনা শুধু শিক্ষাকালীন আচরণটা অনুশীলন করছে। ব্যক্তি যখন শিখছে সেই সময় তার আচরণটুকু অনুশীলন করছে যে মনোবিদ্যার শাখাটা, সেটাই হচ্ছে শিক্ষা মনোবিদ্যা। সেটা সহজ ভাষায়, তাহলে সংজ্ঞার আকারে বলতে গেলে মনোবিজ্ঞানের যে শাখা ব্যক্তি শিক্ষাকালীন আচরণ অনুশীলন করে তাই হলো শিক্ষা মনোবিদ্যা। এটি মনোবিদ্যার একটি প্রয়োগমূলক বা ফলিত শাখা, এই জন্য এটাকে বলা হয় অ্যাপ্লাইড Psychology. এবার তোমাদের প্রশ্ন, তাহলে শিক্ষাকালীন আচরণ যতদিন স্কুলে পড়াশোনা করে তাই না, শিক্ষাটাও কিন্তু আমাদের সারা জীবন ধরেই চলে, আমরা প্রতি মুহূর্তে শিখছি। অর্থাৎ শিক্ষাকালীন আচরণটুকু অনুশীলন করছে, তাকে ব্যাখ্যা করছে, তার উন্নতি ঘটার জন্য সূত্র প্রয়োগ করছে, সেটাই হচ্ছে শিক্ষা মনোবিদ্যা। তাহলে এটি কেমন শাখা? এটি ফলিত বা প্রয়োগমূলক শাখা, যে জন্য বলা হয় অ্যাপ্লাইড Psychology, Educational psychology. শিক্ষা মনোবিদ্যার ইংরেজি হচ্ছে Educational psychology. এ সংক্রান্ত বিস্তারিত সমস্ত তথ্য সহজভাবে Pran Sir YouTube চ্যানেলটিতে আলোচনা করা হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।